দাদা, মুরগির লেজ খসে যাওয়ার কারণ অর সলিউশন কমেন্ট করেছেন সমীরণ নায়েক। তো এই বিষয়ের উপরে আমি আপনাকে পাঁচটা কথা জানাবো। তো এক নম্বর কথা সেটা হলো যে এটা একটা মল্টিং প্রক্রিয়া। বছরে সময়ে সময়ে প্রাকৃতিকভাবে মুরগি তার লেজের পালক পরিবর্তন করে, আর মুরগি তখনই এটা করে যখন সে স্ট্রেস ফিল করে, প্রচন্ড গরম, প্রচন্ড তাপ, প্রচন্ড বৃষ্টি, অথবা মুরগির শরীরে কোনো একটা অসুখ বাসা বেঁধেছে। আর এ সাধারণত এই জিনিসটা হয়ে থাকে এই গরমকালেই। দু নম্বর, মুরগির মাথা, ঘাড়, লেজ এইসব জায়গার পালকগুলো মুরগি ফেলে দিচ্ছে। এর অর্থ হলো যে এটা ডিম বন্ধ করে দেওয়ার সিগন্যাল, বা ডিমটা এবার বন্ধ করবে বলে এইটা তার ইঙ্গিত। তিন নম্বর, সব মোরগ মুরগিগুলোই তারা তাদের পালক ফেলে দিচ্ছে। এর অর্থ হলো যে ওই মুরগির শরীরে কোনো প্যারাসাইট বাসা বেঁধেছে, অথবা মুরগিটার ফাউল পক্স রোগ হওয়ার কারণেও এমন করতে পারে। আপনি মুরগির পালকগুলো একটু সরিয়ে দেখলেই আপনি হয়তো দেখতে পাবেন যে মুরগির শরীরে কিছু ছোট ছোট পোকা দেখতে পাচ্ছেন, যেটা হয়তো উকুনও হতে পারে। চার নম্বর, মুরগিগুলোর পালক উস্কো খুস্কো টাইপের দেখাচ্ছে এবং মুরগির পালকগুলো পড়ে যাচ্ছে এবং মুরগিটা সাথে সাথে প্যারালাইসও হচ্ছে। এরকম যদি হয় এটা নিউ ক্যাসেল বা রানীক্ষেত রোগের লক্ষণ হতে পারে। পাঁচ নম্বর, মুরগির বদভ্যাস, এ ওর পালক তুলে খায়, ও এর পালক তুলে খায়। এর ফলে কি হয়, আপনার হয়তো অজান্তেই মুরগি কখন তারা তাদের পালক তুলে খেয়ে ফেলছে, হয়তো আপনি হয়তো দেখেননি বা জানেন না। তো এই অবস্থাতে আমরা তাহলে করব বা সলিউশনটা কি করব? প্রাথমিক চিকিৎসা হিসাবে মুরগিকে প্রধানত প্রোটিনযুক্ত খাবারের প্রয়োজন। দ্বিতীয়ত, মুরগিটার একটু মাল্টিভিটামিন দেওয়ার প্রয়োজন আছে। তৃতীয়ত, মুরগির শরীরে যদি আপনি এমন কোনো উকুন, প্যারাসাইট কিছু বুঝতে পারেন, তাহলে তাদের সেইগুলো দমন করার ব্যবস্থা করতে হবে। এবং শেষ পর্যায়ে মুরগিটার রোগ, যথোপযুক্ত রোগ নির্ণয় করে তাকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আপনি যদি আমার কথাগুলো বুঝেছেন এবং আপনি এইগুলো মুরগির উপর অ্যাপ্লাই করে দেখবেন, এবং যদি আপনার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি আমাকে ফোন করতে পারেন অথবা আপনার কাছাকাছি কোনো ভেটেরিনারিয়ান ডাক্তারের বাবুর সাথে পরামর্শ করতে পারেন। আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন এবং আপনি বাড়িতে দুটো দশটা দেশি মুরগি, সোনালী মুরগি, ফার্ম মুরগি, টাইগার মুরগি পালন করছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনারা কমেন্ট করলে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কমেন্টের উত্তরগুলো দিয়ে দেবো। তো সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।